পিতা জীবন দেবতা ও হে অন্তরতম মিটেছে কি তম সকল ইতিহাস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়াছি তোমায় নিঠুর পেরণে নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষা সম কত যে বড়, কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব গলাই গলাই বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মুরতি নিত্য নব আপনি বলিয়া লয়েছিলে বড়ে বলে না জানি কিসের আসে লেগেছে কি ভালো হে বরনাথ আমার রজনী আমার প্রভাব আমার নরম আমার পরব তোমার বিজনবাসে বড় শরতে বসন্তে আছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একলা বসিয়া আপন সিংহাসনে মানুষ তুলি অঞ্চলে গেঁথে ছকি মালা পড়ে ছকি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যত কামার স্খলন পতন ত্রুটি পূজাহীন সেবাহীন রাত কতবার বার ফিরে গেছে না অর্ঘ কুসুম ছড়ে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে এবিনার তার নামিয়া নামিয়া গেছে বারবার হে কবি তোমার রুচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচিবাড়ি গিয়া ঘুমাই পড়েছি ছায়াই পড়িয়া সন্ধ্যা বেলায় নয়নও করিয়া এনেছি অশ্রু বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু যত আছি শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরা বিহীন মমচুম্ব জীবনগঞ্জে অভিশাদ নিশা আজি কি হয়েছে ভোম ভেঙে দাও তবে আজিকার সভা করিয়া লব আর বার চিরম পুরাতন মোড়ে নূতন বিবাহে বাঁধবে আমায় নবীন ডোরে নমস্কার